আমি ডাক্তার মোহাম্মদ সাদেকুর রহমান অরণ্য, 40তম বিসিএস লাইভস্টক ক্যাডারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে বর্তমানে কর্মরত আছি ভেটেরিনারি সার্জন হিসেবে উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল তালতলী বরগুনায়। পড়াশোনা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ময়মনসিংহের ভেটেরিনারি অনুষদে। আমার এই চ্যানেলটা বা পেজটার একটা সহজ লক্ষ্য আছে। আমরা পড়াশোনা করার সময় বা যখন আমরা এখানে বিভিন্ন প্রাণীর চিকিৎসা দিই, মানুষের ভেতরে অনেক সচেতনতার অভাব লক্ষ্য করি আর কি। সেই সচেতনতা যেন ঠিক করা যায়, অর্থাৎ আপনাদের প্রাণী যেরকম গরু, ছাগল, মহিষ, হাঁস মুরগি প্লাস অন্যান্য যে পোষা প্রাণীগুলো আছে, এই প্রাণীগুলোর রোগ বালাই সম্পর্কে একটা ধারণা এবং এই রোগ বালাই আপনারা প্রতিরোধ করবেন কিভাবে, কিভাবে পরিচর্যা করলে রোগগুলো হবে না, সেগুলোই আসলে আমার চ্যানেলের মূল লক্ষ্য থাকবে। এর পাশাপাশি সহজ ভাষায় আপনাদের যে সমস্যাগুলো আছে এগুলো যদি আপনারা কমেন্টে আমাদের জানান, আমাকে জানান, সেগুলো আমি আমার জ্ঞান, আমার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী আছে তাদের মাধ্যমে জানার চেষ্টা করে আপনাদের কাছে সেটা পৌঁছে দেওয়া। তো এই অফিসের সবচেয়ে বড় কিছু সমস্যার আমরা পাই যেগুলা, সেগুলো খুবই ক্ষুদ্র বিষয় থেকে চলে আসে। যেরকম ঘর কেমন হবে, খাওয়া দাওয়া কেমন হবে, এই জিনিসগুলো কিন্তু খুবই ইজি একটা বিষয়, কিন্তু সামান্য কিছু ত্রুটির কারণে আমাদের প্রাণীগুলো বড় হইতেছে না, রোগবালাই ছাড়তেছে না, বিশেষ করে কৃমি এবং ভ্যাকসিনেশন কেমনে দেওয়া লাগে, নিয়মটা কি, এই জিনিসগুলো জানার একটু অভাব আছে। তো ওই জিনিসগুলোই আমরা চেষ্টা করব যে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য থাকবে আপনারাই, এবং আপনাদের মাধ্যমে আমাদের এটা বেড়ে উঠবে আশা করি। তো আমাদের এই পথে চলে আপনাকে স্বাগতম, এবং আপনি আপনার মূল্যবান মতামত লাইক, কমেন্ট, শেয়ার মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুবান্ধব যারা আছেন প্লাস সহকর্মী যারা আছেন তাদের সাথে কথা বলার অনেক সময় হয় না আসলে, তো আপনারা যদি কমেন্ট করেন সেই কমেন্টে আপনাদের সাথে যোগাযোগটা ভালো থাকবে। তো আশা করতেছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের পথ চলা আজকে শুরু হলো, চলবে আমরা যতদিন থাকি। ধন্যবাদ সবাইকে।